নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিন যেমন আসি আদ্যাপীঠে তেমন আজকেও চলে এসেছি। আজকে তো মঙ্গলবার, মঙ্গলবারের আদ্যাপীঠে চলে এলাম। আর সব কাজ ছেড়ে যখন আমি আসি আপনাদেরকেও দেখার অনুরোধ রইল ভিডিওগুলো, কারণ এত সুন্দর জিনিস যে সব কাজ ফেলেই মনে হয় চলে আসি, সেই জন্য আমিও চলে আসি প্রত্যেক দিন। আর আপনাদের সাথে কিন্তু এই একটা সখ্যতা তৈরি হয়ে গেছে, প্রত্যেক দিন আপনাদেরও ভালো লাগবে। বাহ, আজকের মঙ্গলবারের আদ্যাপীঠটা একবার দেখেই নিই। তাই চলে আসুন আপনারা, এত সুন্দর দৃশ্য বাড়িতে বসেই দেখুন, দর্শন করুন। যখন সময় পাবেন আপনারা কিন্তু অবশ্যই পুজো দিয়ে যাবেন, কিন্তু যতক্ষণ না আসতে পারছেন বাড়িতে বসেও তো দেখতে পারেন। তা মহামায়া আদ্যাশক্তি স্তব পাঠ চলছে এই যে। আর এই যে এখানে মাকে যারা যা ভক্তরা দিয়েছেন ভালোবেসে মনস্কামনা পূর্ণ হয়ে পুজো দেওয়ার জন্য, এই যে সেগুলো এখানে ছোঁয়ানো হচ্ছে মাকে। নমো কৃষ্ণ রাম। অবশ্যই দেখুন, অন্য কথা ভাবার সময় পাবেন না, মনে হয় এই টাইমে এটা দেখি, এই টাইমে ওটা দেখি। ভোগ দর্শন করুন, সব থেকে বড় ব্যাপার ভোগটা দর্শন করুন, প্রত্যেক দিনের প্রত্যেক দিন ভোগ দর্শন করুন। যুগ অবতার সর্বদেব দেবা। মাকে জানুন, মাকে দেখুন, মাকে চিনুন। মা তো আপনার মা, তার সান্নিধ্যে থাকাটা খুব ভাগ্যের ব্যাপার। তার সান্নিধ্যে থাকুন, আমার চ্যানেলে এলে তার সান্নিধ্য পাওয়া যাবে। আমার চ্যানেলটা মন খারাপ লাগলেই দর্শন করুন, দেখুন। নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম। মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। চলুন আপনাদেরকে সামনেটা থেকে এবারে দেখাই। এই জয় মা জয় মা জয় মা জয়। আপনাদেরকে ভোগ দর্শন করাবো। দিদি দাও তো একটু।
ছাতাটা দাও। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই আমাদের পথ, এই ছাড়া আর কোনো পথেই কাজ দেয় না। সব সময়ের সঙ্গী যিনি আদ্যা শক্তি, মহাশক্তি। হরে রাম হরে রাম রাম হরে গো হরে গো। চলুন আপনাদেরকে দেখাতে যদি পারি। দেখুন আপনারা দর্শন করুন। দেখুন এখান থেকে মহামায়ার মন্দির বন্ধ হচ্ছে দরজা, সেটা দৃশ্যটা আপনারা দেখুন, কি ভালো লাগবে। দেখুন দেখুন আস্তে আস্তে দরজাটা বন্ধ হচ্ছে। দেখুন এই দেখুন দুটো দরজা এসে মিশে গেল, অপূর্ব না? তাই মন্দিরের দরজাও বন্ধ হয়ে গেল। এবারে সব ভক্তরা নামবেন। আজকে আমি মঙ্গলবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি, সঙ্গে ভোগ দর্শন। মঙ্গলবারের আদ্যাপীঠ সঙ্গে ভোগ দর্শন। আজকে মঙ্গলবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে ভোগ দর্শন করবেন। জগৎজননীর সঙ্গে থাকুন, এভাবেই এভাবেই সঙ্গে থাকুন। এগুলো আমার দেখাবার উদ্দেশ্য একটাই, যে কত সুন্দর জায়গা, দেখুন কত সুন্দর জায়গা, মহামায়া বিরাজ করছেন সব সময়। তাই আপনারও মনে হলে আপনি এসে একবার পুজোটি দিয়ে যাবেন। আপনার বেশি দূর নয়, কলকাতার মধ্যে তো, তাই আপনাদেরকে কোনো বাইরে যেতে হবে না। সময় পেলে একবার পুজো দিয়ে যাবেন। এত সুন্দর জায়গায় আমরা থাকি, আর সেটাই আপনাদেরকে প্রত্যেক দিন শেয়ার করি। আর এবারে চলে যাব ভোগ ঘরে, যেমন প্রত্যেক দিন যাই ভোগ ঘরে চলে যাব। সকলে নামছেন যে যার নিজের কাজে, কেউ ধূপ মোমবাতি জ্বালবেন, কেউ ভোগ মানে ভোগ দর্শন করবেন, কেউ ভোগ খাওয়ার টিকিট করবেন, কেউ পুজো দিয়েছেন সেই ইয়ে করবেন। তা চলুন, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। এই যে উঠছি, আপনারা বুঝতেই পারছেন, সেই জিনিসটাই দেখবো যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। চলুন, এই যে চলে এসেছি। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম, বুঝতেই পারছেন, চলে এসেছি ভোগ ঘরে। ঠাকুর রামকৃষ্ণদেবের আসন, জল, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, করলা ভাজা আছে, শিম ভাজা আছে, পটল ভাজা আছে, 5 রকমের ভাজা, ডাল, চচ্চড়ি। হ্যাঁ, আজকেরটি কিন্তু আলু পটলেরই তরকারি বোঝাই যাচ্ছে, চাটনি আর পুষ্পান্ন। আপনারা একবার সবাই ভালো করে দর্শন করুন। 12.5 চালের ঠাকুরের ভোগ, 12.5 চালের ঠাকুরের ভোগ, রামকৃষ্ণদেবের ভোগ, এটি হলো 12.5 চালের। চলুন মায়ের ভোগ দর্শন করাই। জগৎজননী আদ্যাশক্তির ভোগ 22.5 চালের দর্শন করুন। ওখানেও আসন দেওয়া আছে, জল, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি। হ্যাঁ, আজকে কিন্তু আলু পটলের এই তরকারি দেখুন। হ্যাঁ, চাটনি, পুষ্পান্ন। এটি হলো মহামায়ার আদ্যাশক্তির ভোগ 22.5 চালের, দর্শন করুন। আর রাধা মাধবের ভোগ আছে এখানে। তা দেখুন, এখানে দর্শন করুন, এটি কিন্তু গোবিন্দভোগ চালের। গোবিন্দভোগ কালকে হ্যাঁ, দেবযানীদি বোধহয় জিজ্ঞেস করছিলেন যে গোবিন্দভোগ চাল, হ্যাঁ এটি গোবিন্দভোগ চালের ভোগ। আর ওখানে দুটি আসন দেওয়া আছে, রাধা মাধবের যেহেতু একসাথে ভোগ হয় তাই 32.5 চালের, আর ওখানে দুটি আসন দেওয়া আছে। ওখানে জল, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পুষ্পান্ন। তাই এটাও কিন্তু রাধা মাধবের ভোগ 32.5 চালের, আপনারা দর্শন করুন গোবিন্দভোগ চালের ভোগ। আর এখানে 5 রকম যে ভাজা, সে 5 রকম ভাজা কিন্তু 5 রকম ভাজাই বলা হয় যে ভাজা, আর এর আলাদা কিছু নাম নেই, আমি জানতে পারিনি, তবু আমি চেষ্টা করবো আরও যদি কিছু নাম থাকে তাহলে আপনাদের বলে দেবো। তাই এখানে এই যে মায়ের ভোগ 22.5 চালের আর ঠাকুরের ভোগ। তা আপনাদের কেমন লাগলো এই ভোগ দর্শন আমাকে যদি জানান ভালো লাগবে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এভাবে প্রত্যেক দিন আপনারা যদি সঙ্গে থাকেন আমার প্রত্যেক দিন দেখাতে সুবিধে হবে যে হ্যাঁ, আমাদের এই ভোগের জন্য অনেকে বসে আছেন দর্শন করার জন্য। তখন আমার একটা মানে ইয়ে হবে, ভরসা হবে যে আমার বন্ধুরা কিন্তু প্রত্যেক দিনই ভোগ দর্শন করতে উৎসাহী।
তাই আমাকে কমেন্টে জানাবেন কিন্তু আপনারা যদি ভোগ দর্শন প্রত্যেক দিন করতে চান তাহলে আমি প্রত্যেক দিন আমার এই সময়টুকু দিয়ে যাব এখানে, তাতে আমার কোনো কষ্ট হবে না। কিন্তু যদি আপনারা কেউ না দেখেন তাহলে আমার আশাটা বেকার হয়ে যাবে। অনেক কাজ ফেলে আসি তো, আমিও সামান্য গৃহবধূ, অনেক কাজ থাকে সংসারে, সেই কাজ ফেলে কিন্তু আমি আসি প্রত্যেক দিন। হ্যাঁ, আমি তো এসে আমার নিজের দেখে নিতেই পারি, কিন্তু তবু মনে হয় যে আপনাদেরও কিন্তু ইচ্ছে করে যে এই ভোগ দর্শন করাবার জন্য। তাই আমি সব কাজ ফেলে কিন্তু চলে আসি। মহামায়াকে দর্শন করুন, জানুন, দেখুন, চিনুন। এত সুন্দর জগৎজননীর সব কিছু দেখাচ্ছি, সেগুলো আপনাদের দেখতে ইচ্ছে করবে না? নিশ্চয়ই করবে। আর প্রত্যেক দিন একটু একটু সব শক্তি মানে নিজের মনের মধ্যে সঞ্চয় করুন, উনিই দেবেন, উনিই সব। তাই বলছি আপনাদেরকেও যে আমি সামান্য গৃহবধূ হয়েও সারাদিনে এত কাজ ফেলেও কিন্তু আপনাদেরকে শেয়ার করাবার জন্য চলে আসি। আর আপনারা একটু আমার মোবাইলে অবশ্যই দেখে নেবেন, তার জন্য একটু Goriber hessel সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর অনেকে এই নামটা নিয়ে বলেছেন, কিন্তু হুট করে তো নাম পাল্টানো যায় না, অনেকেই বলেছেন, এটা নিয়ে ভাববো পরে। আর আপনারা কিন্তু এখন Goriber Hesselকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাই ভালো থাকবেন। এখন এইটুকু। জয় মা, জয় মা, জয় মা। ভালো থাকুন।